এই মুহূর্তের সব থেকে বড় খবর, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই এর দুর্নীতি দমন শাখা। টানা নয় ঘন্টার বেশি সময় জিজ্ঞাসাবাদের পর আটটা কুড়ি নাগাদ প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। এই মুহূর্তের সব থেকে বড় সংবাদ, সন্দীপ ঘোষ সহ গ্রেপ্তার চার। টানা আঠারো দিন জিজ্ঞাসাবাদের পরে সিবিআই এর জালে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের গ্রেপ্তারি নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি বার্তা দিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা বিজেপির মুখপাত্র তরুণ জ্যোতি তিওয়ারি, আপনাদের দেখাবো সেই চিত্র।
আপনারা ইতিমধ্যে জানেন যে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার। আপনারা এটাও জানেন যে এই মামলাটা আমরা করেছিলাম। আমরা হাইকোর্টের কাছে গিয়েছিলাম এবং সিবিআই তদন্তের আবেদন জানিয়েছিলাম। প্রথমেই ধন্যবাদ জানাই আখতার আলীকে তার শক্ত মেরুদণ্ডের জন্য। তিনি এসেছিলেন, তিনি সাহস দেখেছিলেন মামলা করার। সেই রাতে অত প্রেশারের মাধ্যমে টালা থানায় যাওয়া, তারপরের দিন সকাল সকাল হাইকোর্টে আসা এবং মামলা, এই লড়াইটা আপনারা জানেন। এর পিছনে আরো অনেকজন আছেন, অনেক ডাক্তারবাবু আছেন, তাদেরকে প্রণাম জানাই। আমি নাম নিতে পারছি না, যারা আমাকে তথ্য প্রমাণ সাপ্লাই করেছেন। আখতার আলীর কাছে অনেক তথ্য প্রমাণ ছিল, প্লাস ডাক্তারবাবুরাও অনেক তথ্য প্রমাণ দিয়েছেন। তারা যদি না করতেন আজকে এই রায়টাও হতো না এবং এই সন্দীপ ঘোষ, না এই দুর্নীতিবাজ সন্দীপ ঘোষও গ্রেপ্তার হতো না। মহামান্য হাইকোর্ট, সিবিআই এবং সেই সকল মানুষ যারা এই মামলার ক্ষেত্রে সাহায্য করেছিল, সকলকে আমার প্রণাম।